একজন এক্স রে ভিশন সম্পন্ন লোক রাস্তার এক দোকানে একটা পুরনো জ্যাড লকেট দেখতে পেল, যেটাকে দোকানদার বলল পাঁচশো বছরের পুরনো। লোকটা সেটা হাতে নিয়ে দেখতেই তার চোখের সামনে সোনালি আলো ঝলসে উঠল। সে চমকে উঠল। দোকানদার দেখল যে লোকটা লকেটটার দিকে এক দৃষ্টিতে তাকিয়ে আছে, তাই বিরক্ত হয়ে বলল, নেবেন নাকি রাখবেন, সময় নষ্ট করবেন না। লোকটা জিজ্ঞেস করলো, এর দাম কত? দোকানদার বলল, পুরো দু হাজার ডলার। এটা শুনে লোকটা উঠে পড়ল চলে যাওয়ার জন্য। তখন দোকানদার তাড়াতাড়ি বলল, আচ্ছা তুমি কত দিতে চাও? সবাই অবাক হয়ে দেখল দোকানদার একটুও ভাবল না, সঙ্গে সঙ্গে লকেটটা তার হাতে তুলে দিল। সেই সময় দোকানদার মনে মনে ভাবছিল, এই লোকটা তো পুরো বোকা, এই লকেটটা আমি তো রাস্তার ধারে পড়ে থাকতে দেখেই তুলে এনেছিলাম। লোকটা লকেট নিয়ে গেল এক পুরনো জিনিস বিক্রির দোকানে। দোকানের মালিক তাকে একবার উপর থেকে নিচ পর্যন্ত দেখে ঠান্ডা গলায় বলল, তোমার কাছে তো তেমন কোনো মূল্যবান কিছু নেই। কিন্তু হঠাৎ তার চোখ পড়ল লোকটার হাতে থাকা লকেটের দিকে, আর মুহূর্তের মধ্যেই সে স্তব্ধ হয়ে গেল। মনে মনে হিসেব করলো এই লকেটের দাম কমপক্ষে টেন মিলিয়ন ডলার। তবু মুখে কোনো ভাবনা এনে বলল, এটা তেমন কিছু নয়, আমি সর্বোচ্চ দশ হাজার ডলার দিতে পারি। লোকটা বলল, আমাকে তুমি বোকা ভেবো না, আমি জানি এর আসল দাম কত। দোকানদার সুযোগ হারাতে চাইল না, তাই বলল, ঠিক আছে, এক লাখ ডলার দিচ্ছি। লোকটা তার অসুস্থ মায়ের চিকিৎসার কথা ভেবে রাজি হয়ে গেল এবং তাড়াতাড়ি হাসপাতালে যাওয়ার পথে বেরিয়ে পড়ল। কিন্তু মাঝপথে একটা লাক্সারি গাড়ি এসে তাকে ধাক্কা দিল। আঘাতে তার মাথা ঘুরে গেল। গাড়ি থেকে এক মহিলা নেমে এসে বলল, আপনি ঠিক আছেন তো? লোকটা উপরে তাকাতেই দেখলো মহিলার মাথার উপরে কিছু অদ্ভুত সংখ্যা ভেসে আছে। সে অবাক হয়ে গেল এবং না ভেবেই সেই সংখ্যাগুলোর দিকে হাত বাড়ালো, কিন্তু ভুল করে মহিলার মুখেই হাত লেগে গেল। মহিলা ভয় পেয়ে চেঁচিয়ে উঠল এবং তাকে ধমক দিল। লোকটার মস্তিষ্কে যেন বজ্রপাত হলো। সে বুঝে গেল এই সংখ্যা আসলে মানুষের জীবনের কাউন্টডাউন।